আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
তো আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয়টি আমরা শিখব দুরূদ শরীফ। তো ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে ক্লাসটি করবেন। আশা করি এখান থেকে আমরা দুরূদ শরীফ এবং সূরায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত আমরা সহি করে পড়ার কৌশল বুঝবো এবং সহি করে কীভাবে পড়তে হয়, কীভাবে কোন জায়গায় কি তাজবিদের ব্যবহার করতে হয়, এগুলো আমরা বুঝবো। তাহলে আমাদের কি মুখস্থ করতে আরও সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। তো আমরা আজকে এখন দুরূদ শরীফ প্রথমে তো আমরা পড়ব ইনশাআল্লাহ। দুরূদে ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি, সালাম ফেরানোর আগে আমরা যে দুরূদটি পড়ি, এই দুরূদটি আমাদের কিন্তু প্রতিটা নামাজ, প্রতি ওয়াক্তের নামাজে আমাদের এই দুরূদ শরীফটি লাগে। তো এখানে কি বলা আছে দেখেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা হামজা হা জবর আ, আ পর্ব লামের সাথে আল, লাম খারা জবর ল, আল্লাহ আল্লাহ। হা পেশ হু, হু পূর্ব মিমের সাথে হুম, মিম জবর মা, আল্লাহুম্মা সল্লি, সদ জবর স, স পর্ব লামের সাথে সল, সল লাম জেরেলি সল্লি, আইন জবর আ, লাম খারা জবর লা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম হাম মা দিউ দিউ। এখানে দাল জের দি, দি পর্ব ওর সাথে দিউ দিউ। এখানে কি ওয়াও যাই আবার গুণ্য হবে, এখানে নুন সাকিন কিন্তু বাদ যাবে। আমি কিন্তু একটি জের পড়েছি, দাল জের দি, আর একটি কিন্তু বাদ রয়ে গেছে। এখানে নুন সাকিন লুকানো আছে, নুন সাকিন বাদ দিয়ে তাসদিদের হুরুফ ধরতে হবে। তো সাকিন তাসদিদ পাশাপাশি পাইলে সাকিন না পড়ে তাসদিদ ধরে পড়তে হয়। মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এখন দেখেন মু হাম হাম মা পর্ব দালের সাথে মাদ মুহাম্মাদ। দেখেন দালের নিচে কি দুইটি জের আছে, এখানে কিন্তু আমি কিন্তু দুই জের বাদ দিয়ে মনে মনে সাকিন ধরেছি, কারণ কি দুই জের আছে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়। মুহাম্মাদ মুহাম্মাদ কামা সাল্লাইতা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আলা কামা সল সল লি সল লাই সল লাই তা আলা ইব্রাহিম এখন আমরা বলি কি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা কিন্তু কোথাও টান দিই না, অথচ দেখেন যে আমাদের এখানে টান আছে। দেখেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।